নমস্কার, আমি কার্তিক গোস্বামী। অনেক ভাই বোনেরা ফোন করে আমাকে এই কথাটাই বলছেন যে গুরুজি, আমি অনেক তান্ত্রিককে টাকা পয়সা দিয়েছি, কোনো কাজ বা ফলাফল পাইনি। সেই সকল ভাই বোনেদের বলবো, আপনারা কেন প্রতারণার ফাঁদে পা দিচ্ছেন? আজকে এই কথাটাই বলবো, কার্তিক গোস্বামীর কাছে ফোন করুন, আপনার এই ধরনের কোনো অভিযোগ থাকবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, কাজ না হলে পয়সা রিটার্ন করে দেবো। হামেশাই অনেক ভাই বোনেরা ফোন করছেন আর বারবার একটা কথাই আমি শুনতে পাচ্ছি যে গুরুজি, অনেক তান্ত্রিককে, জ্যোতিষীকে অনেক টাকা দিয়েছি, আমার কোনো কাজ করে দেয়নি। সে সকল ভাই বোনেদের বলবো, ওঠান ফোন, কার্তিক গোস্বামীকে ফোন করুন, আপনার কাজের ফলাফল দেখে নিন। কেমন বশীকরণ কাকে বলা হয়। আপনাদের অনেক জ্যোতিষীরা অনেক বাহানা দিয়ে আপনাদের কাছ থেকে অনেক টাকা পয়সা নিয়েছে। সেই সকল ভাই বোনেদের বলবো, ফোন করুন ডিসপ্লে দেওয়া নাম্বারে। যদি সঠিক ফলাফল পেতে চান তাহলে এখানে ফোন করবেন। বাজে মন্তব্য নিয়ে কেউ ফোন করবেন না, কোনো কুমন্তব্য নিয়ে কেউ ফোন করবেন না। যদি সঠিক কাজ করতে চান তাহলে এখানে ফোন করবেন, আপনার পয়সা বিফলে যাবে না, আপনার মনের আশা পূর্ণ করে দেবো। কার্তিক গোস্বামী যা কাজ করে চ্যালেঞ্জ দিয়ে কাজ করে। তাই তো বলছি, সামান্য একটা ফটো দিয়ে বশীকরণ করে নিন, অথবা নারীকে করতে পারেন বা পুরুষকে করতে পারেন বা আপনার সন্তানদের করতে পারেন, কোনো শত্রুকে করতে পারেন। আপনাকে শত্রুকে হাতের মুঠোয় নিতে চাইছেন, নিতে পারবেন। আপনার জীবন সঙ্গিনী আপনার হাতের বাইরে চলে গেছে, তাকে হাতের মুঠোয় নিতে পারবেন। একদম বশীকরণ, এমন বশীকরণ আপনি কোথাও পাবেন না। তাই তো বলছি, আপনার যদি একটু উপকার হয়ে থাকে চ্যানেলটা ফলো করে নিন, অপরকে সুযোগ করে দিন চ্যানেলটা দেখার জন্য, ভিডিওটা শেয়ার করুন। তাই বলছি, দড়ি কিসের, ফোন করুন আর আপনার মনের মানুষকে হাসতে হাসতে নিয়ে চলুন। তাই বলছি, ভেবে চিন্তে করবেন কাজ, আমার কাছে কোনো প্রতারণা হবেন না। তাই তো বলছি, ডিসপ্লে দেওয়া নাম্বারে।